বন্ধুরা, বাংলাদেশ মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে, যেখানে দেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী যারা জেএসসি, এসএসসি এবং এইচএসসি পাস তারা আবেদন করতে পারবে। আজকের এই ভিডিওতে আলোচনা করব এই নিয়োগটিতে আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদন করতে কত টাকা ফির প্রয়োজন এবং আবেদন শুরু কবে শেষ কবে, সমস্ত কিছু নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। বন্ধুরা, এটি সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি এবং এই নিয়োগটিতে আবেদনের জন্য এখানে পদের নাম এবং কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে এবং কোন পদের জন্য কী শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন সমস্ত কিছু উল্লেখ রয়েছে। যেমন প্রথমে রয়েছে চাইল্ড রাইটস অফিসার, পদসংখ্যা রয়েছে 64 এবং এই পদে আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন ন্যূনতম স্নাতকোত্তর ডিগ্রি সমমান এবং শিশু সুরক্ষা বিষয়ক কাজে 5 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং এমএস অফিস এবং ইন্টারনেট ব্রাউজিংয়ে অভিজ্ঞতা সম্পূর্ণ হইতে হবে এবং প্রশিক্ষণ পরিচালনায় অভিজ্ঞ ও দক্ষ হতে হবে। পরবর্তী পদ রয়েছে কমিউনিটি হাব অর্গানাইজার, পদসংখ্যা রয়েছে 250টি। এই পদে আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নিম্নতম উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং শিশু সুরক্ষা বিষয়ক কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং এমএস অফিস এবং ইন্টারনেট ব্রাউজিংয়ে অভিজ্ঞতা সম্পূর্ণ হইতে হবে এবং প্রশিক্ষণ পরিচালনায় অভিজ্ঞ ও দক্ষ হতে হবে। পরবর্তী পদ রয়েছে অফিস সহায়ক, পদসংখ্যা রয়েছে 1, শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজের ক্ষেত্রে 8 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তী পদ রয়েছে নিরাপত্তা প্রহরী, পদসংখ্যা রয়েছে 1, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজের ক্ষেত্রে 10 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তী পদ রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, পদসংখ্যা রয়েছে 1, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজের ক্ষেত্রে 10 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বন্ধুরা, এই নিয়োগটির অনলাইন আবেদন প্রক্রিয়া অলরেডি শুরু হয়ে গেছে এবং আবেদন প্রক্রিয়ার শেষ তারিখ 25 জুন 2025 তারিখ এবং এই নিয়োগটিতে অনলাইনে আবেদনের জন্য আপনাদের www.job.bd ওয়েবসাইটে ঢুকে আপনারা আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। এবং এই নিয়োগটিতে আবেদনের জন্য আপনাদের বয়সসীমার প্রয়োজন হবে 18 থেকে 50 বছরের মধ্যে এবং কোনো রকম এফিডেভিট গ্রহণযোগ্য নয়। বন্ধুরা, এই নিয়োগটিতে অনলাইনে আবেদনের জন্য আপনাদের www.job.bd ওয়েবসাইটে ঢুকে আপনারা আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন এবং পরীক্ষা সংক্রান্ত সকল তথ্যাদি যথাসময়ে SMS এবং মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় ওয়েবসাইটের মাধ্যমে জানানো হবে। তাছাড়া এই নিয়োগটিতে অনলাইনে আবেদনের জন্য আপনাদের আবেদন ফি বাবদ 115 টাকা কেটে নিবে এবং আবেদনের জন্য আপনাদের আবেদনকারীর সকল শিক্ষাগত যোগ্যতার মূল সনদ এবং জাতীয় পরিচয়পত্র এবং স্থায়ী ঠিকানার সাপেক্ষে উপযুক্ত সনদ সহ অন্যান্য সকল সনদ প্রযোজ্য ক্ষেত্রে আপলোড করতে হবে এবং চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীকে বাংলাদেশের যে কোনো অঞ্চলে কাজ করার জন্য প্রস্তুত থাকতে হবে এবং আবেদনের ঠিক 72 ঘন্টার মধ্যে আপনাদের আবেদন ফি জমা দিতে হবে, তা নাহলে আবেদনটি বাতিল বলে গণ্য করা হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং সকল ধরনের সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।